আজকে আপনাদের সাথে যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সংশোধিত বিজ্ঞপ্তি বা সার্কুলার দুই হাজার চব্বিশ এবং পঁচিশ নিয়ে আলোচনা করব। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিছুদিন আগে কিন্তু ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত করছিল, সেই ভর্তি বিজ্ঞপ্তিতে কিন্তু বিভিন্ন ধরনের পরিবর্তন আসছে। আবেদন করার সময় যেমন পরিবর্তন আসছে, পাশাপাশি ভর্তি পরীক্ষার ইউনিট যেমন কমানো হয়েছে এবং ভর্তি পরীক্ষার মান বন্টনেরও কিন্তু পরিবর্তন আসছে। তো কি কি পরিবর্তন আসছে বা সংশোধিত যে বিজ্ঞপ্তিটা আছে সেই বিজ্ঞপ্তিটা এই ভিডিওতে আলোচনার মাধ্যমে আপনাদের বোঝাই দিব। আপনি যদি সায়েন্স, আর্টস, কমার্সের স্টুডেন্ট হয়ে থাকেন, আশা করি অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে সর্বপ্রথম কি নিয়ে আলোচনা করব? সর্বপ্রথম নিয়ে আলোচনা করব এবছরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই ভর্তি পরীক্ষায় টোটাল এক হাজার আটশো চুয়াল্লিশ জন স্টুডেন্ট ভর্তি হওয়ার সুযোগ পাবে এবং এখানে ছেলে এবং মেয়ের ভর্তি হওয়ার রেশিওটা কিন্তু সেম থাকে। আবেদন যোগ্যতা হলো এসএসসি একুশ বা বাইশ এবং এইচএসসি দুই হাজার তেইশ অথবা চব্বিশের ব্যাচের স্টুডেন্ট হয়ে থাকলে আপনি এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবেন। তার মানে সেকেন্ড টাইম স্টুডেন্ট এখানে পরীক্ষা দিতে পারবে এবং সেকেন্ড টাইম ওদের এখানে কিন্তু কোনো ধরনের মার্ক কাটা যায় না। ভর্তি পরীক্ষা আশি নম্বরে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময় হলো এক ঘন্টা এবং এবছরে পাস মার্ক কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট, যদিও এর আগের বছরগুলোতে তেত্রিশ পার্সেন্ট ছিল, বাট এবছর কিন্তু পাস মার্ক হলো পঁয়ত্রিশ পার্সেন্ট এবং জিপিএ থেকে নেওয়া হবে হলো বিশ মার্ক, এসএসসি জিপিএর সাথে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ এবং এইচএসসি জিপিএর সাথে টু পয়েন্ট ফাইভ গুণ করে জিপিএ থেকে বিশ, আর ভর্তি পরীক্ষা আশি মার্কের এমসিকিউ। নেগেটিভ মার্কিং আছে, একটা ভুল দেখালে আপনার zero point zero point two zero করে কিন্তু কেটে নেওয়া হবে এবং এখানে কোনো ধরনের ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কিন্তু আপনাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যেই দিতে হবে। তো যেই পরিবর্তনটা মেনলি আসছে সেটা হলো প্রথম যে ভর্তি বিজ্ঞপ্তি বা ভর্তি সার্কুলারটা প্রকাশ করছিল সেখানে ইউনিট দেওয়া ছিল হলো দশটা ইউনিট, বাট সেই ইউনিটটা পরিবর্তন করে সংশোধিত যে আজকে বিজ্ঞপ্তিটা প্রকাশ করলো সেখানে ইউনিট কিন্তু দেখা যাচ্ছে যে ইউনিট আছে হলো ষাটটা ইউনিট। প্রথম যেটা হলো এ ইউনিট, এই এ ইউনিটটা হলো সায়েন্সের যে স্টুডেন্ট তাদের নিয়ে মিলে হলো এ ইউনিটটা গঠিত। এখানে পরীক্ষা দেওয়ার জন্য জিপিএ যোগ্যতা হলো এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে ফোর পয়েন্ট থাকতে হবে এবং দুইটা জিপিএ যোগ করে যদি এইট পয়েন্ট ফাইভ জিরো হয় তাহলে যারা সায়েন্সের স্টুডেন্ট তারাই শুধুমাত্র এ ইউনিটে পরীক্ষা দিতে পারবে। বি ইউনিট, এখানে সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। এক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে লাগবে। তবে বিজ্ঞানের স্টুডেন্টদের জন্য মোট লাগবে হলো এসএসসি আর এইচএসসি জিপিএ যোগ করে এইট পয়েন্ট লাগবে। মানবিক বা বাণিজ্য স্টুডেন্ট ক্ষেত্রে সেভেন পয়েন্ট ফাইভ জিরো লাগবে। তো বি ইউনিটের মতো সেমভাবে সি ইউনিটের ক্ষেত্রেও কন্ডিশনটা সেম। পাশাপাশি যারা ই ইউনিটে পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে কিন্তু সেম জিপিএ যোগ্যতা প্রয়োজন হবে। তো সি ওয়ান ইউনিটে যারা পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে এখানে সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। এক্ষেত্রে আলাদাভাবে এসএসসি এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে এবং টোটাল সেভেন পয়েন্ট হলে সায়েন্স, আর্টস, কমার্স সকলে সি ওয়ান ইউনিটে পরীক্ষা দিতে পারবে। এই ডি ইউনিট এটা হলো শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টদের জন্য। তো এ ইউনিট এবং ডি ইউনিট এখানে শুধুমাত্র বিজ্ঞান শাখার স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারবে। এই ডি ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য জিপিএ যোগ্যতা হলো ফোর পয়েন্ট করে লাগবে এসএসসি এবং এইচএসসিতে, এবং দুটো জিপিএ যোগ করে নাইন পয়েন্ট হলে সায়েন্সের স্টুডেন্টরা ডি ইউনিটে পরীক্ষা দিতে পারবে। আর হলো আইবি ইউনিট, এই আইবি ইউনিটের ক্ষেত্রে জিপিএ যোগ্যতা হলো এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে ফোর পয়েন্ট টু ফাইভ লাগবে যারা বিজ্ঞানের স্টুডেন্ট তাদের, এবং বিজ্ঞানের স্টুডেন্টদের total G P A eight point five zero লাগবে। আর মানবিক বা বাণিজ্য স্টুডেন্টদের জন্য এসএসসি এবং এইচএসসিতে আলাদাভাবে ফোর পয়েন্ট লাগবে এবং দুটো জিপিএ যোগ করে সেভেন পয়েন্ট ফাইভ জিরো হলে মানবিক স্টুডেন্টরা কিন্তু আইবিএ যে ইউনিটটা আছে এই ইউনিটে কিন্তু পরীক্ষা দিতে পারবে। এখন মেনলি আমরা মেনলি মানবন্টন নিয়ে আলোচনা করব। এই মানবন্টনের পরিবর্তন আসছে এবছরে। এই এ ইউনিটের যে ইউনিটটা আছে এই ইউনিটটা সায়েন্সের স্টুডেন্টদের জন্য, এখানে এটা হলো গাণিতিক এবং পদার্থ বিষয়ক বা I IT subject নিয়ে গঠিত। এখানকার যে পরিবর্তনটা আসছে সেটা হলো এখানে বাংলা থেকে তিন, ইংলিশ থেকে তিন, ফিজিক্স থেকে বাইশ, কেমিস্ট্রি থেকে বাইশ, ম্যাথ থেকে বাইশ, আইসিটি থেকে আট মার্কের প্রশ্ন আসবে। তার মানে এখানে কিন্তু অবশ্যই অবশ্যই ম্যাথ উত্তর কিন্তু অবশ্যই করতে হবে। বি ইউনিট এটা হলো সামাজিক বিজ্ঞান অনুষদ, এখানে প্রশ্ন আসবে বাংলা থেকে বিশ, ইংলিশ থেকে বিশ, ম্যাথ থেকে অর্থাৎ সাধারণ যে ম্যাথ বা নাইন টেনের যে ম্যাথ সেই ম্যাথ থেকে আসবে বিশ, জিকে বা জেনারেল নলেজ থেকে আসবে পনেরো, আর যৌক্তিক বিশ্লেষণ থেকে আসবে পাঁচ মার্কের প্রশ্ন। সি ইউনিট এটা হলো কলা ও মানবিক অনুষদ, আইন অনুষদ, তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউট, এক্ষেত্রে প্রশ্ন আসবে বাংলা থেকে বিশ, ইংলিশ থেকে বিশ, জিকে এবং এই বিভাগ রিলেটেড সাবজেক্ট থেকে চল্লিশ মার্কের প্রশ্ন আসবে। সি ওয়ান ইউনিট এটা হলো চারুকলা এবং নাট্যতত্ত্ব, এক্ষেত্রে বাংলা থেকে দশ, ইংলিশ থেকে দশ, জিকে থেকে বিশ, বিভাগ রিলেটেড সাবজেক্ট থেকে চল্লিশ মার্কের প্রশ্ন আসবে। এবং সি ওয়ান ইউনিটে ভর্তি পরীক্ষা দেওয়ার পরে আলাদাভাবে কিন্তু বিশ মার্কের ব্যবহারিক পরীক্ষা দিতে হবে। ডি ইউনিট এটা হলো সায়েন্সের স্টুডেন্টদের জন্য, এখানে হলো জীববিজ্ঞান অনুষদ, এখানে হলো বাংলা থেকে চার, ইংলিশ থেকে চার, আইকিউ থেকে চার, কেমিস্ট্রি থেকে চব্বিশ এবং বায়োলজি থেকে চুয়াল্লিশ মার্কের প্রশ্ন আসবে। ই ইউনিট হলো বিজনেস স্টাডি অনুষদ বা কমার্সের সাবজেক্ট, এখানে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে পরীক্ষা দিতে পারবে। তো যারা কমার্সের স্টুডেন্ট তাদের প্রশ্ন আসবে বাংলা থেকে বিশ, ইংলিশ থেকে বিশ, হিসাব বিজ্ঞান থেকে বিশ, ম্যানেজমেন্ট থেকে বিশ। আর যারা মেনলি সায়েন্সের স্টুডেন্ট বা যারা মানবিক স্টুডেন্ট তারা যদি পরীক্ষা দেয় তাদের প্রশ্ন আসবে বাংলা থেকে বিশ, ইংলিশ থেকে তিরিশ, ম্যাথ থেকে হলো বিশ। এই ম্যাথ বলতে হলো নাইন টেনের যে ম্যাথ সেই ম্যাথ বা বিজনেস রিলেটেড যে সম্পর্কিত যে ম্যাথ সেটা, এবং বিজনেস রিলেটেড যে জিকেটা আছে সেই জিকেটা হলো বিশ। মেনলি এই ম্যাথটা মেনলি ওই যে অ্যানালিটিক্যাল টাইপের যে ম্যাথগুলো সেই ম্যাথগুলো কিন্তু এখানে আসে। আর আইবি ইউনিট যেটা আছে এক্ষেত্রে বাংলা থেকে পাঁচ, ইংলিশ থেকে তিরিশ, আর ম্যাথমেটিক্যাল যে ম্যাথমেটিক্যাল এবং আইকিউ রিলেটেড যে সাবজেক্টগুলো আছে সেখান থেকে আসবে তিরিশ, সাম্প্রতিক এবং বিশ্লেষণমূলক বিষয় থেকে আসবে পনেরো মার্কের প্রশ্ন। তবে মাথায় রাখতে হবে আইবি ইউনিটের এই বাংলা সাবজেক্ট বাদ দিয়ে বাদ বাকি সকল সাবজেক্টের প্রশ্ন কিন্তু ইংলিশ ভার্সনে পরীক্ষা কিন্তু দিতে হবে। তো এটা মিলে মানবন্টন নিয়ে আলোচনা করলাম। এখন মিলে আলোচনা করবো কি নিয়ে? এখন মিলে আলোচনা করবো হলো আমরা যে প্রত্যেকটা যে ইউনিটগুলো আছে এই প্রত্যেকটা ইউনিটে কী কী সাবজেক্ট আছে এবং এখানে কিছু কন্ডিশন দেওয়া আছে। এই কন্ডিশনগুলো হলো একটা স্টুডেন্ট যখন ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাবে, চান্স পাওয়ার পর সেই অনুষদের যে কোনো একটা সাবজেক্ট পেতে গেলে আলাদা আলাদা কিছু কন্ডিশন লাগে, এই কন্ডিশনগুলো কিন্তু সেট আপ মানে স্যাটিসফাই করতে হবে। এখানে মিলে প্রথমে এই ইউনিটের ক্ষেত্রে কী কী কন্ডিশন দেওয়া আছে, এইচএসসির বা ভর্তি পরীক্ষায় কত করে মার্ক তুলতে হবে সেটা কিন্তু দেওয়া আছে। যেমন একটা এক্সাম্পল দিয়ে যে বোঝাই যে এই ইউনিটে চান্স পাওয়ার পর একটা স্টুডেন্ট এই ইউনিটে পরীক্ষা দিল ন্যূনতম জিপিএ যোগ্যতা নিয়ে, একটু আগে যে জিপিএ যোগ্যতা বললাম সেই জিপিএ যোগ্যতা নিয়ে সে ভর্তি পরীক্ষা দিল। দেওয়ার পর সে যদি গণিত সাবজেক্টে পড়তে চায় তাহলে সেক্ষেত্রে তার এইচএসসিতে গণিতে এ গ্রেড থাকতে হবে এবং ভর্তি পরীক্ষা যে অনুষ্ঠিত হবে সেই ভর্তি পরীক্ষায় গণিত অংশে অবশ্যই পঞ্চাশ পার্সেন্ট মার্ক তুলতে হবে। এভাবে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু আলাদা আলাদা কন্ডিশন আছে। বি ইউনিটের ক্ষেত্রে কিছু আলাদা কন্ডিশন আছে, কন্ডিশনগুলো একটু আপনারা দেখে রাখবেন। সি ইউনিটের ক্ষেত্রেও আলাদা কন্ডিশন আছে, কন্ডিশনগুলো দেখে রাখবেন। সি ওয়ান ইউনিটের ক্ষেত্রে কিছু আলাদা কন্ডিশন আছে, এই কন্ডিশনগুলো কিন্তু আপনাকে ভর্তি পরীক্ষা দেওয়ার পরে চান্স পাওয়ার পরে এই কন্ডিশনগুলো আপনাকে সেট আপ করতে হবে। অনেকে কিন্তু অনেকবার প্রশ্ন করেন যে আমার ইংলিশে এ আছে, আমার ইংলিশে এটা আছে বা বাংলা এটা আছে, আমি পরীক্ষা দিতে পারবো কিনা। মেন কথা হলো ন্যূনতম জিপিএ যোগ্যতা থাকলে আপনি পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষা দেওয়ার পর চান্স পেতে গেলে আপনাকে এই যে শর্তগুলো আছে এই শর্তগুলো আপনাকে স্যাটিসফাই করতে হবে। তারপর মিলে আলোচনা করবো ডি ইউনিট নিয়ে। এই ডি ইউনিটের ক্ষেত্রে কিন্তু অনেক ভালো ভালো সাবজেক্ট আছে। ডি ইউনিটের ক্ষেত্রে আছে প্রাণী প্রাণীবিদ্যা আছে, ফার্মেসি আছে, প্রাণ রসায়ন আছে, মাইক্রোবায়োলজি আছে, তারপর পাবলিক হেলথ আছে, বায়োটেকনোলজি আছে। এই সাবজেক্টগুলো পেতে গেলেও কিছু আলাদা আলাদা কন্ডিশন আছে, এই কন্ডিশনগুলো কিন্তু সেট আপ করতে মানে স্যাটিসফাই করতে হবে। পাশাপাশি ই ইউনিটের ক্ষেত্রেও কিছু কন্ডিশন দেওয়া আছে, এটা একটু দেখে রাখবেন। এবং পাশাপাশি আইবি ইউনিট যেটা আছে, আইবি ইউনিটের ক্ষেত্রে কিছু কন্ডিশন আছে, এই কন্ডিশনগুলো হলো চান্স পাওয়ার পর এই সাবজেক্টগুলোতে ভর্তি হইতে গেলে এই কন্ডিশনগুলো কিন্তু আপনাকে স্যাটিসফাই করতে হবে। এখন মিলে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা নিয়ে আলোচনা করবো যে আপনাকে অনলাইনে আবেদন কবে থেকে শুরু হবে। অনলাইনে আবেদন আপনাকে এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে এবং আবেদন শুরু হচ্ছে হলো জানুয়ারি দুই তারিখ থেকে এবং আবেদন চলবে হলো জানুয়ারি একুশ তারিখ পর্যন্ত। এর ভিতরে আপনাকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। এখানে আবেদন ফি হলো এ বি সি ডি যে ইউনিট আছে এই ইউনিটের আবেদন ফি হলো সাতশো টাকা, এখানে কিন্তু আবেদন ফিও কমানো হয়েছে। পাশাপাশি ই ইউনিটের আবেদন ফি হলো ছয়শো টাকা আর সি ওয়ান এবং আইবি ইউনিটের আবেদন ফি হলো পাঁচশো টাকা। তো এই এই ওয়েবসাইটে যে আপনাকে অবশ্যই নির্দিষ্ট সময়ের ভিতরে আবেদন করতে হবে। আর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে নয় ফেব্রুয়ারি থেকে শুরু করে উনিশ ফেব্রুয়ারির ভিতরে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে শুক্রবার ব্যতীত, এবং কবে কোন তারিখে কোন ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা যদিও এখনও অফিসিয়ালি জানা নাই, যখনই জানাবে আমরা ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের জানাই দিব। তো যাদের চিন্তা ভাবনা আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি ভার্সিটির প্রস্তুতি এখন থেকে নিয়ে রাখা, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। আমাদের ভর্তি চলতেছে, এটার কোর্স ফি হলো দুই হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই দুই হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে ফোন দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে এবং আপনি অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কিন্তু আপনি প্রস্তুতি নিতে পারবেন। এবং এই কোর্সে ভর্তি হলে আপনি ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, বিশেষ করে অর্গানিক কেমিস্ট্রির যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো আমি নিজে যেহেতু নিব এবং ক্লাসগুলোতে আপনাকে এমনভাবে করাবো আপনি চান্স পাওয়ার জন্য যতটুকু পড়ার দরকার আমরা কিন্তু অনলাইনে পড়াই দিব। পাশাপাশি এখানে ভর্তি হলে আপনি ম্যাথের ক্লাস পাবেন এবং ভর্তি হওয়ার পর পরপরই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের যে পিডিএফগুলো আছে এই সাজেশনের পিডিএফগুলো কিন্তু পেয়ে যাবেন। আমাদের অনলাইন এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য, এটার কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত যে সংশোধিত যে বিজ্ঞপ্তি বা সার্কুলার সেটা আপনাদের জানাই দিলাম। আশা করি আপনারা সঠিক সময়ের ভিতরে আবেদন করবেন, প্রস্তুতি ভালো করে নেবেন। প্রস্তুতি ভালো করে নিলে আপনি চান্স পাবেন, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার বাবা মার মুখে হাসি ফুটবে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।